গ্রামে প্লাস্টিক মুক্ত পরিবেশ গড়তে পড়ুয়াদের র্যালি। প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে পরিবেশকে দূষণমুক্ত রাখতে উদ্যোগী পড়ুয়ারা। বিশেষত স্কুলের পরিবেশ প্লাস্টিক মুক্ত রাখতে গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়ের স্কুল পড়ুয়ারা নামল পথে। স্কুলের পরিবেশকে নির্মল রাখার জন্য অঙ্গীকারবদ্ধ হলো। সবাই মিলে প্লাস্টিক ছাড়ব, পরিবেশ বান্ধব সমাজ গড়ব, এই স্লোগানে মুখরিত হয় পুরো র্যালি। জানা যায়, জেলার সমস্ত প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা কেন্দ্রগুলোকে একযোগে আসরে নামার নির্দেশ দেওয়া হয়েছে। এই কাজে জেলার সেরা তিন স্কুলকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করে যথাক্রমে কুড়ি, দশ এবং পাঁচ হাজার টাকা আর্থিক পুরস্কার দেওয়া হবে। শিক্ষা দপ্তর স্কুলগুলোকে দুই পর্যায়ে প্লাস্টিক আবর্জনা সংগ্রহ করার নির্দেশ দেওয়া হয়েছে। এক, বাড়ি থেকে স্কুলে আসার পথে পড়ুয়ারা প্লাস্টিক আবর্জনা কুড়িয়ে সংগ্রহ করে নিয়ে আসবে। দুই, স্কুল এবং স্কুল লাগোয়া এলাকাতেও যত্রতত্র পড়ে থাকা প্লাস্টিক আবর্জনা সামগ্রী সংগ্রহ করা হবে। এই দুই ক্ষেত্রে মোট সংগৃহীত প্লাস্টিক বর্জ্য স্কুলের নিজস্ব ডাস্টবিনে মজুদ রাখা হবে। ইতিমধ্যে এই র্যালিতে সামিল হয়েছে শিক্ষক, শিক্ষিকা, স্বাস্থ্যকর্মী, আশাকর্মী, জনপ্রতিনিধি সহ অভিভাবকেরাও। স্কুলের ছাত্রছাত্রীরাও প্লাস্টিক বর্জন করে সমাজকে সুস্থ রাখতে পথে নেমেছে। ছাত্রছাত্রীদের এই উদ্যোগে এলাকার মানুষ খুব খুশি এবং তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে।
গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত, তৎসঙ্গে আমাদের গধেয়ারকুঠি উচ্চ বিদ্যালয়, তৎসঙ্গে আমাদের যে স্টুডেন্ট রয়েছেন, মাস্টার রয়েছেন, আমাদের অঙ্গনওয়াড়ি, আশাকর্মী, হেলথ, ভিআইপি, ভিসিডি, আমাদের অফিস স্টাফ সবাই আমরা মিলে আজকে আমরা এই পশ্চিমবাংলা তথা ভারতবর্ষকে প্লাস্টিক মুক্ত করার জন্য আমরা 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 পথে নেমেছি। মানুষকে সচেতন করার জন্য আমরা মাইকিং করে মানুষকে সচেতন করলাম যে আমাদের আমাদের এরিয়াতে যেন কোনো প্লাস্টিক পড়ে না থাকে, সেটাকে বন্ধ করতে হবে। তার পরিপ্রেক্ষিতে মানুষকে আমরা জাগ্রত করলাম যে মাটি কী বলে।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।